আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ আরও একটি মেগা সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পনেরোশো ছিয়ানব্বই জনের, প্রায় ষোলোশো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি অ্যান্ড রিলেটিভস আছে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে এবং এই চাকরিগুলোতে আবেদন করার জন্য যোগ্য, তাদেরকে কিন্তু নির্দ্বিধায় আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে তারা সঠিক সময়ে সঠিকভাবে আবেদন সেরে ফেলতে পারে। এছাড়াও চাকরির প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো চলুন দেখে আসি কোন পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কবে লাস্ট ডেট। দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিডি বিপিডিবির আন্ডারে। এখানে কিন্তু একটি মাত্র পদ, সেটা হচ্ছে সাহায্যকারী, পনেরোশো ছিয়ানব্বই, প্রায় ষোলোশো জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বেতন গ্রেড দেখতে পাচ্ছেন, দারুণ বেতন গ্রেড, এখানে কিন্তু উনিশতম বেতন গ্রেড। এখানে কিন্তু শিক্ষাগত যেটা প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে SSC বা সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে SSC সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস থাকলে আপনি এখানে এখানে আবেদন করতে পারবেন। তবে আরেকটি ছোট রিকোয়ারমেন্টস রয়েছে যে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ এর নিম্নে নয়, মানে দ্বিতীয় বিভাগ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগে যদি নিম্নে হয়, মানে তৃতীয় বিভাগ বা আরও যদি কোনো বিভাগ থাকে, চতুর্থ, পঞ্চম, এইসব বিভাগে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু জিপিএ এর একটি মানবন্টন দিয়ে দেওয়া হয়েছে যে থ্রি এর উপরে থাকলে যদি আউট জিপিএ মানে গ্রেড পয়েন্ট এভারেজ যেটা ফাইভ আউট অফ ফাইভ হয়, এখানে যদি থ্রি এর উপরে আপনি থাকেন তাহলে প্রথম বিভাগ এবং টু টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত দিয়ে দেবে, এবং আপনি যদি টু পয়েন্টের কম পান তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এই সার্কুলারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক যেটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আবেদনের শুরুর ডেট এবং শেষ ডেট। আবেদন শুরু হবে কিন্তু চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে, আবেদন চলবে পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। হ্যাঁ, পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আর যদি চান এখানে কিভাবে আবেদন করতে হবে এর উপরে আমরা কোনো ভিডিও মেক করি, আর আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে অবগত করবেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। কারণ আমরা কিন্তু শুধুমাত্র অথেন্টিক তথ্যই আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করি এবং আপনাদের যারা যোগ্য প্রার্থী আছে চাকরির প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে কিন্তু আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলটি কিন্তু শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয় কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with B D job update. আসসালামু আলাইকুম।